আমার ছোট ভাইদের কি হয়েছে, কোন ওয়ালা থাকে সারা দিন ঘুরে বেড়ায়, ঘর তো খাওয়া নিরে না, ওর পায়ে নিস ঠিক আছে রে হারাম ধরা হারা গ্রাম সুদা ঘুরতাছি এনে কুত কুত তোর হারা তোর বুঝলেন। এই হারাম তো উঠ, হারা গ্রাম সুদা খুঁজতাছি তোর পাই না। ওই অনেকে কি
হাই পয়লা দেখো না দাঁত
ওই ঘুরে খাম দিছ সকালটা কোন গেছি রোজার সাথ কে নিয়ে রোজা রাস নাই?
না, আমার পেটে বিষ, গুয়ায় বিষ, মাথায় বিষ, বুকের ভিতর চিনচিন করে। টয়লেটে গেলে বন্ধ মনে থাকে না, আগে বোমা নাগাল ঠাসু ঠাসু শব্দ হয়।
জরিমানা না না কথা কলে ফেসুম ভাল লাগে, ও অনকের বেতা লাগে। হ্যাঁ তোমার বম্ব পাঠান না কোনো গুলি করে রাখবেন, ওদের ডাক্তারের কাছে যাই।
এই বাচ্চা, তুই কি আর কম্পাউন্ডার হইছ? সারা বেলা হয়ে গেছে, অন্তরে একটা রুগী ধরে আনা হারস নাই কে? এবার করে যদি টেম্পার বহায় খেয়ে দে তাহলে বট গাছের মাথায় উঠবো। সংসার সংসার চলবো কেমনে? হ্যাঁ
তুমি কানা ডাক্তার দেখো না, তুমি যদি নাকের অপারেশন করবে যাও পেট কেটে দেবে, তোমার কাছে কেন আবো?
ওই সে থাক, পাকনামি কথা কর নাকবো না। ওই যে খাই জানলে পুরানি আছে, দাঁড়ালে হিজান লাগে। তোমার নাকাল বাইসতে দে কি হবো আমার জানা আছে। তুমি কামে কিছুই না, ঠন ঠনা খালি খার আর গিলা হার। ওইসে থাইকো, আমারই সবকিছু করন লাগবো।
তুমি যদি লেখাউন্ডার ঘোড়া, তোমার চোখে তো চশমা নাই, তুমি ছাগলে ধরে বা না গরু ধরে বা জানা কেন ওই যে সামনে জানি কেন আইতাছে,
ওইসে চশমা আমি পড়তাছি।
তুমি তো এমনিতেই কানা।
নু ডাক্তার বলে তোর কি হইছে হাইরা বুড়া দেখ কি হইছে তোর।
এ বাচ্চা রুগী আছে, তাড়াতাড়ি সবকিছু রেডি কর।
সারো সারো, দুঃখ হইতাছি, আই পড়ছি আই পড়ছি।
ডাক্তার দেন তোর কি হইছে?
এ রাহ রাহ, কি আর নিয়ে ঘেরাইতেছ? কি হয়েছে, কি সমস্যা?
ওর বলে অসুখ হইছে, গুয়া আমাদের বম বম শব্দ করে।
ওই বাচ্চা ওটি রেডি কর, মাল এখন পাইছি। এ তোমার কি হয়েছে?
আন্যা বাহুন কে
কে কি সমস্যা? তোমার অসুখের কথা জিজ্ঞাসা করবো না?
আমার অসুখের কথা জিজ্ঞাসা লাগবো না।
এ না বহ বহ।
বলছি
এ বাচ্চা মিটার দে।
মিশার দিয়ে আবার কি করবেন? দুঃখ দিবেন না তো?
না মিটার দে, তোমার চেক করো না না তোমার কি কি সমস্যা। মিটার দে চেক না করলে বুঝবো কেমনে আমি? একটু উঠো।